বিজেপির মহামিছিল অনুষ্ঠিত হল কোটশিলায়। ঝালদা দু নম্বর ব্লক বিজেপির উদ্যোগে সোমবার বিকেল নাগাদ নির্বাচনী প্রচার ও মহামিছিলের আয়োজন করেন। সেই মহামিছিলে পায়ে পা মেলান পুরুলিয়া লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী জ্যোতির্ময় সিং মাহাতো। প্রার্থীকে নিয়ে কর্মী সমর্থকেরা কোটশিলা জিদারু ময়দান থেকে কোটশিলা হাসপাতাল মোড় পর্যন্ত মিছিল করেন। উপস্থিত ছিলেন জয়পুর বিধানসভার বিধায়ক নরহরি মাহাতো, বলরামপুরের বিধায়ক বানেশ্বর মাহাতো, পাড়ার বিধায়ক নদিয়া চাঁদ বাউরি এবং রঘুনাথপুরের বিধায়ক বিবেকানন্দ বাউরি, বিজেপির জেলা কনভেনার শ্রীপতি মাহাতো, বিধানসভার কনভেনার পরাণ মাহাতো, জেলার সাধারণ সম্পাদক শঙ্কর মাহাতো সহ ওই এলাকার বিজেপি নেতৃত্ব সহ অন্যান্য ব্লক ও অঞ্চল নেতৃত্ব। মিছিলে কর্মী সমর্থকদের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। আজ এই মহামিছিল জনজোয়ারে পরিণত হয় বলে দাবি বিজেপির। এলাকার কর্মী সমর্থকেরা তাদের প্রার্থীকে কাছে পেয়ে খুশি। এ বিষয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে প্রার্থী জ্যোতির্ময় সিং মাহাতো জানান, রাজ্যে তৃণমূলের অপশাসনের বিরুদ্ধে সোচ্চার ওই এলাকার মানুষ। আগামী পঁচিশে মে তারা রাজ্যের অপশাসনের যোগ্য জবাব দেবেন ভোট যন্ত্রের মাধ্যমে। ভিড় ছিল চোখে পড়ার মতো।